শীতলকুচি এফসি গোডাউনে পিছনের ফাঁকা জায়গায় বিভিন্ন জায়গা থেকে উদ্ধারকৃত বাইশটি সকেট বোমা নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড বিভাগ। বৃহস্পতিবার দুপুর একটার দিকে শীতলকুচি এফসি গোডাউনের পেছনে থাকা ফাঁকা জায়গায় শীতলকুচি থানার দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গা থেকে উদ্ধারকৃত সকেট বোমাগুলি নিষ্ক্রিয় করা হলো। শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোর জানান, দীর্ঘদিন ধরে শীতলকুচি ব্লকে বিভিন্ন স্থান থেকে উদ্ধারকৃত সকেট বোমা নিষ্ক্রিয় করা হলো। এদিন সতর্কতার জন্য উপস্থিত রাখা হয়েছে একটি দমকল বাহিনীর একটি ইঞ্জিন ও স্বাস্থ্য বিভাগের আধিকারিকরা। এই বাইশটি বোমা নিষ্ক্রিয় করার সময় উপস্থিত ছিলেন শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোর, শীতলকুচি দমকল বিভাগের আধিকারিক বাবলু কুমার মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন শীতলকুচি ব্লক স্বাস্থ্য কেন্দ্রের বিভাগের আধিকারিক সহ বোম স্কোয়াড টিমের আধিকারিক।